রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক যুদ্ধে পাঠানোর সময় বলছে, ইন্না তাহতাল বাহারে নারুন, যে সমুদ্রে সফরে যাচ্ছ সাবধানে যাও, পানির নিচে আগুন আছে। সাহাবায়ে কেরাম সেটা বিশ্বাস করেন, প্রশ্ন করেন না। আমরা হয়তো প্রশ্ন করতাম আগুন আর পানি বিরোধ, সুতরাং কিভাবে সমুদ্রের নিচে পানির নিচে আগুন আছে, তারা বিশ্বাস করেছেন, চুচারা করে নাই। কিন্তু এখন বিজ্ঞানীরা দেখছে যে রসুলের সব কথা সত্য, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কথা সত্য। আগুন আছে কিনা একটু দেখি, দুই আগুন বের করছে, একটা পানির নিচে আগুনের স্তরেই একটা আছে, আরেকটা সে পানিকে ঘর্ষণ ঘর্ষণ করে কারেন্ট তৈরি করে যে ওই চিটাগাং থেকে যে সুইচ দেয় ঢাকা শহর চলে যাবে। এরকম ভাবে বর্তমানে রসুলের কথা সত্য। এই জন্য আওয়াজগুলোকে বের করে রসুলের কথাগুলো যন্ত্রে আনার চেষ্টা করতেছে, এতটুকু নিয়ে আসে যে আওয়াজ আসে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কথা কোনটা, রসুলের কথা কোনটা, ওমরের কথা কোনটা, আলাদা করতে পারে না। এক সময় হয়তো আলাদা করবে। ওরা আনে দুনিয়ার উন্নতির জন্য, কিন্তু মনুষ্যদের উন্নতির জন্য, মানবতার উন্নতির জন্য, পরকালের জন্য আনে না। একদিক দিয়ে তো আনে, আরেক দিক দিয়ে তারা আনে না। তাই আমাদের একমাত্র যদি কোরআন হাদিস, কোরআন সুন্নাহর আলোকে সিলেবাস হয়, তাহলে এটা দিয়ে দেশ, জাতি এবং দিন ঠিক থাকবে। তৃতীয় নম্বর কথা, আমাদের দেশে এই পাঠ্যক্রম বাতিল করে নতুনটা কিভাবে আনা যায়, এটা একটু কঠিন বিষয়। এটা আমরা সেমিনার করতেছি, ভালো কথা, বাহিরে আমরা ওয়াজ মাহফিলে করছি, ভালো কথা, কিন্তু জায়গা মতে কিছু কথা বলা দরকার। এই জন্য আজকে যারা আয়োজক তাদের কাছে আমি আবেদন করব, দাবি রাখব যে এখান থেকে একটা ছোট্ট করে একটা কমিটি করা হোক, প্রধানমন্ত্রীর সঙ্গে শিক্ষামন্ত্রীর সঙ্গে এই বিষয়ে একটা সাক্ষাতের ব্যবস্থা করা হোক এবং এই বিষয়গুলো তুলে ধরা হোক, এবং এগুলো গোপনে গোপনে নয়, বরং সাক্ষাতের ব্যবস্থা আমরা নিয়ম অনুপাতে করব, মন্ত্রণালয় করব, জাতি জানুক যে এই বিষয়টা নিয়ে তারা যাচ্ছে। এইটা যদি হয় তাহলে একদিকে বাহিরে আন্দোলন, সেমিনার, সিম্পোজিয়াম চললো, সমাবেশ চললো, অন্য দিকটা ওদের সঙ্গে যোগাযোগটা ভালো করে চললো। তাহলে এই কাজটা যদি হয় তাহলে আশা করি যে একটু আমরা অগ্রসর হতে পারবো। আপনারা কি বলেন, একটা কমিটি গঠন করে প্রধানমন্ত্রী শিক্ষামন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার দরকার আছে? আপনারাও এতে কি একমত আছেন সবাই? ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। সাংবাদিক ভাইদেরকে আমি অনুরোধ করব, এখানে যে যথার্থ কথাগুলো, আপনাদের বিশাল ভূমিকা এই ব্যাপারে আছে। দেশকে পরিবর্তন করার পিছনে সাংবাদিক ভাইদের অনেক ভূমিকা আছে। সঠিক সত্য কথাগুলো আর এই যে দেশকে ধ্বংস করার যে পায়তারা করছে এই বিষয়গুলো সঠিকভাবে ধরে তুলবেন আশা করি। হ্যাঁ, আমি এই বলে শেষ করছি। আমি বেশি সময় দিতে পারছি না বলে আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী।